আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নাজিমুদ্দিন। আজকে মাকা পাউডার বা মাখা রুট নিয়ে কিছু কথা বলবো। তো এই মাখা রুট বা মাখা পাউডারের উপকারিতা কি? মাখার এটা ন্যাচারাল একটা জিনিস, এর উপকারিতা বলে শেষ করা যাবে না। বিশেষ করে যারা সেক্সের দুর্বল বা টাইমিংয়ের সমস্যা হয়, দ্রুত বীর্যপাত হয়, প্রিম্যাচুয়ার ইজাকুলেশন বা হচ্ছে শুক্রাণু বৃদ্ধির কারণে এই মাকা পাউডারটা খেতে পারেন। আপনার শরীরের এনার্জি অনেক বিল্ড আপ করবে এই মাকা পাউডার। যাদের অনেক শরীর দুর্বল লাগে, ক্লান্ত লাগে, ঠিক আছে, ঘুম কম হয় বা ত্বকের সমস্যা বা আপনার শরীরের বিভিন্ন রকমভাবে ব্যথা হয় B1, 2, 6 এর অভাবে, সো এই ভিটামিনের অভাবে, তারা কিন্তু এই মাকা পাউডার সেবন করতে পারেন। খুব দুর্দান্ত কাজ করবে। সবথেকে বড় কথা হচ্ছে এই মাখা রুট কিন্তু সেক্সুয়াল হরমোনের জন্য অনেক ভালো কাজ করে। যারা সেক্সে বিশেষ কাজে দুর্বল, যে সহবাস করতে সময় পাচ্ছেন না বা পার্টনারের সাথে বিভিন্ন ধরনের ঝামেলা হচ্ছে বা আপনার মনের ভিতর ফিলিংস আসতেছে না, ঠিক আছে, এই সমস্যা দূর করার জন্য কিন্তু মাকা পাউডার দুর্দান্ত কাজ করে। আমরা কেন বলছি দেখেন, একটা সংসার কিন্তু যদি ভেঙে যায় বা অশান্তি লেগে থাকে, মনে শান্তি থাকবে না, ঠিক আছে, মেজাজ খিটখিটে থাকবে, ব্যবসায় মন বসবে না, বিভিন্ন কারণে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সো আপনাদের শান্তির জন্য, আপনাদের টাইমিংটা ডেভেলপ করার জন্য এই মাখা পাউডারটা খেতে পারেন। বাজারে এখন অনেক মাখা পাউডার পাওয়া যাচ্ছে, তবে এখান থেকে নিলে 100% অরিজিনাল মাখা পাউডারটা পাবেন। দেখেন এখানে অরিজিনালটা জাস্টিফাই করার জন্য কিউআর কোড করা হয়েছে এবং আরেকটা বিষয় দেখে নেবেন, ডেটটা কিন্তু আপনার এই যে সাদা সিলের অংশের মধ্যেই থাকে, ঠিক আছে। সো যদি আপনারা এই বিষয়গুলো দেখে শুনে নেন, অবশ্যই অরিজিনাল মাকা পাউডার পাবেন। আর এখান থেকে নিলে 100% অরিজিনাল মাখা পাউডারই পাবেন। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে রাতে খাওয়ার পরে এক গ্লাস গরম দুধের সাথে এক চামচ মাকা পাউডার মিশিয়ে খাবেন। আর অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডিসক্রিপশানে থাকা নাম্বারে যোগাযোগ রাখবেন। এই মাখা পাউডারটি সারা বাংলাদেশে এখন হোম ডেলিভারি করা হচ্ছে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পে করবেন, আপনারা দেখে শুনে যাচাই করে টাকা পে করতে পারবেন। সো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ রাখবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।